আসসালামু আলাইকুম। এজেন্ট ব্যাংকিং হিসাব লেনদেন জোয়ার অবকাঠামোয় মন্দা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ আজকের পত্রিকা থেকে ভিডিওটি নেওয়া হয়েছে। গ্রামীণ অর্থনীতিকে ব্যাংকিং ব্যবস্থার সঙ্গে যুক্ত করেছে এজেন্ট ব্যাংকিং। হিসাব, আমানত এবং লেনদেনে এ খাতে প্রবৃদ্ধি এখন চোখে পড়ার মতো। তবে বিপরীত চিত্র দেখা যাচ্ছে এর অবকাঠামোয়, কমে যাচ্ছে এজেন্ট ও আউটলেটের সংখ্যা। অর্থাৎ এই খাত একদিকে বিস্তৃতি পাচ্ছে, অন্যদিকে সংকুচিত হচ্ছে এর নেটওয়ার্ক। ফলে উন্নতির মধ্যেও ধরা পড়ছে কিছু স্থায়িত্ব সংক্রান্ত দুর্বলতা। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে দেখা গেছে, চলতি বছরের মার্চ পর্যন্ত 3 মাসে এজেন্ট ব্যাংকিংয়ে হিসাবধারীর সংখ্যা বেড়েছে 5,94,390টি। 2024 সালের ডিসেম্বরের শেষে মোট হিসাব ছিল 2,40,78,230টি, যা মার্চ শেষে দাঁড়িয়েছে 2,46,68,255টিতে। এই সময়ের ব্যবধানে আমানত বেড়েছে 847 কোটি 13 লাখ টাকা। ডিসেম্বরে যেখানে আমানতের পরিমাণ ছিল 41,945 55 কোটি 14 লাখ টাকা, মার্চ শেষে তা দাঁড়িয়েছে 42,632 কোটি 95 লাখ টাকায়। লেনদেনও বেড়েছে 5,736 কোটি টাকা। ডিসেম্বর পর্যন্ত মোট লেনদেনের পরিমাণ 1,35,315 কোটি টাকা, যা মার্চ শেষে দাঁড়িয়েছে 1,41,051 কোটিতে। 3 মাসে ঋণের ভিত্তিতে বেড়েছে 355 কোটি 35 লাখ টাকা। মার্চ শেষে এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে বিতরণ করা ঋণের পরিমাণ দাঁড়িয়েছে 10,467 কোটি 15 লাখ টাকা, যা ডিসেম্বরে ছিল 10,111 কোটি 80 লাখ টাকা। এ সময়ে প্রবাসী আয়ের প্রবাহ বেড়েছে উল্লেখযোগ্যভাবে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে মার্চ পর্যন্ত দেশে এসেছে 1,07,033 কোটি টাকার সমপরিমাণ রেমিটেন্স, যা আগের 3 মাসের তুলনায় 7,331 কোটি 95 লাখ টাকা বেশি। তবে এই ইতিবাচক প্রবণতার পাশাপাশি উদ্বেগের জায়গা হয়ে দাঁড়িয়েছে কাঠামোগত সংকোচন। ডিসেম্বর শেষে দেশে মোট এজেন্টের সংখ্যা ছিল 16,019টি, যা মার্চ শেষে দাঁড়িয়েছে 15,838টিতে। 3 মাসে কমেছে 181টি এজেন্ট। একইভাবে আউটলেটের সংখ্যা কমেছে 225টি, যেমন 21,248 থেকে 21,023টিতে।
বিশ্লেষকরা মনে করছে, এজেন্ট ব্যাংকিংয়ের বিস্তার অব্যাহত থাকলেও নেটওয়ার্ক পরিচালনার মান, আয় ব্যয়ের ভারসাম্য, প্রযুক্তিগত সক্ষমতা ও কেন্দ্রীয় নিয়ন্ত্রণের কারণে কিছু কিছু অঞ্চলে এজেন্ট ও আউটলেট গুটিয়ে নেওয়ার সিদ্ধান্ত হচ্ছে। বিশ্বব্যাংকের ঢাকা অফিসের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেন, প্রান্তিক মানুষের ব্যাংক সেবার নাগাল তৈরি করতে এজেন্ট ব্যাংকিং চালু হয় এবং তা এখন সারা দেশে জনপ্রিয় হয়ে উঠেছে। নগদ লেনদেনের সহজলভ্য ও ঋণ পাওয়ার সুযোগ এটিকে আরও গ্রহণযোগ্য করে তুলেছে। ব্যাংক এশিয়ার সাবেক ব্যবস্থাপনা পরিচালক আরফান আলী বলেন, এজেন্ট ব্যাংকিং এখন শুধু আর্থিক অন্তর্ভুক্তির মাধ্যম নয়, এটি গ্রামীণ অর্থনীতির প্রাণশক্তি হয়ে উঠেছে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক মোহাম্মদ আরিফ হোসেন খান বলেন, নজরদারি জোরদার করা হয়েছে, এজেন্টরা ব্যাংকের হয়েই কাজ করেন, তাই দায়িত্বশীলতাও ব্যাংকের। প্রতারণার কোনো সুযোগ নেই এখানে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।